গল্প হৃদমাঝারে। লেখায় পুলকিতা পোড়েল। যেই ফুলসজ্জার ঘরে এখন ঋতিকার বধূবেশে বসে থাকার কথা ছিলো সেখানে এখন বসে আছে তারই প্রিয় বন্ধু অনন্যা। পারিবারিক ভাবেই বিয়ে ঠিক করা হয়েছিল ঋতিকা আর রেহানের। রেহান হলো অনন্যা আর ঋতিকার আর এক বন্ধু রেহানার বড় দাদা।
রেহানার জন্মদিনে এসেছিল অনন্যা আর ঋতিকা সেখানেই ঋতিকাকে পছন্দ হয় রেহানের। তারপর ফ্যামিলিকে পাঠায় বিয়ের কথাবার্তা বলতে। সবই ঠিকঠাক ছিলো কিন্তু বিয়ের দিন হঠাৎ ঋতিকা পালিয়ে যায়। আর তার পরিবর্তে একপ্রকার জোর করেই বিয়ে দেওয়া হয় অনন্যা আর রেহানের। অনন্যা এখন পুষ্পসজ্জিত বিছানায় ভয়ে গুটিসুটি মেরে বসে আছে। বিএসসি থার্ড ইয়ারে কেমিস্ট্রিতে অনার্স করছিল মেয়েটা। বিয়ের কারণে ওর জীবনটাই শেষ হয়ে গেল। পাঞ্জাবি পরিহিত এক সুদর্শন পুরুষ দরজা খুলে ভেতরে ঢোকে। অনন্যা তো ভয়ে তটস্থ হয়ে আছে। বাবার পরে এই মানুষটাকে যে বড্ড ভয় পেত, আজ সেই কিনা ওর স্বামী। ভাবলেই শিউরে উঠছে অনন্যার গোটা শরীর। রেহান এসে বিছানার একপাশে বসে। অনন্যার হৃদগতি যেন হঠাৎ করেই বেড়ে গেছে। রেহান তোমার বন্ধু কোথায় অনন্যা? এরকম একটা প্রশ্ন রেহানের কাছ থেকে আশা করেনি অনন্যা। তাই মাথা থেকে ওড়নাটা সরিয়ে রেহানের দিকে তাকায়। রেহান তোমাকে একটা প্রশ্ন করেছি আমি। রীতি কোথায়? অনন্যা আমি জানি না। রেহান তোমার প্রিয় বন্ধু, যে তোমাকে ছাড়া এক মিনিটও চলতে পারে না, সে কোথায় গেছে সত্যিই তোমাকে বলে যায়নি? অনন্যা না, আমাকে বলেনি। রেহান ঠিক আছে, তুমি চেঞ্জ করে শুয়ে পড়ো। অনন্যা আপনি বালিশ নিয়ে কোথায় যাচ্ছেন? রেহান পাশের রুমে। অনন্যা প্লিজ আপনি এই ঘর থেকে যাবেন না। আপনি বিছানায় শুয়ে পড়ুন। আমি নিচে শুয়ে পড়ছি। রেহান এখন ঠিক কতটা ঠান্ডা পড়েছে সেই আইডিয়া তোমার আছে? নিচে শুয়ে আবার শরীর খারাপ করবে। তখন সবাই বলবে বর বউকে বিছানায় জায়গা দেয়নি। অনন্যা কিন্তু আপনি যাবেন না। আমি একা ঘুমাতে পারি না। ভয় লাগে। Rehan are you crazy? Honours third year পড়া মেয়ে ভূতে ভয় পায়? অনন্যাকে মাথা নিচু করে থাকতে দেখে বিরক্ত হয় রেহান। রেহান ঠিক আছে আমি সোফায় ঘুমাচ্ছি। অনন্যা খুশি হয়।
একটা ধন্যবাদ জানিয়ে একটা শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে যায়। কিন্তু মুশকিল হয় ও একা একা শাড়ি পরতে পারে না। তাই কোনোরকমে শাড়িটা পেঁচিয়ে ভয়ে ভয়ে রুমে আসে। এসে রেহানকে ঘুমিয়ে পড়তে দেখে অনেকটা শান্তি পায় ও। এসে গুটিসুটি মেরে গায়ে কম্বলটা টেনে ঘুমিয়ে পড়ে। রেহান অনন্যা কি ঘুম থেকে উঠেছে? রেহানের উদ্দেশ্যে কথাটা বলেন রেহানের মা সোনালি চ্যাটার্জি। রেহান না মা এখনো ঘুমাচ্ছে। কালকে অনেক রাত অবধি কেঁদেছে মেয়েটা। এখন ডেকো না ওকে। সোনালি সেটাই তো স্বাভাবিক। ওর এখানে মানিয়ে নিতে কিছুটা সময় লাগবে। আর রেহান তোমাকে একটা কথা বলি শোনো। অতীতে কি হয়েছে ভুলে যাও। অনন্যা তোমার বর্তমান আর ভবিষ্যৎ। অতীতকে মনে রেখে বর্তমানকে কষ্ট দিয়ে ভবিষ্যৎকে নষ্ট করো না। রেহান চেষ্টা করব। অনু একটা লাল রঙের শাড়ি পরে মাথায় ঘোমটা টেনে ডাইনিং রুমে প্রবেশ করে। রেহানা ওই তো মা অনু চলে এসেছে। সোনালি অনু কি রে? ও এখন তোর বৌদি হয়। বৌদি বলে ডাকবি। এসো অনন্যা বসো এখানে। অনন্যা আমি আপনাকে হেল্প করি সার্ভ করতে? সোনালি এখন তোমাকে কিচ্ছু করতে হবে না। সময় এলে আমি তোমাকে সবকিছু বুঝিয়ে দেব। রেহানা বসো বস আমার দাদাভাই এর পাশে বসো। অনন্যা চোখ পাকিয়ে রেহানার দিকে তাকায়। রেহানা মুখ বাঁকিয়ে চেয়ার টেনে জোর করে অনন্যাকে রেহানের পাশের চেয়ারে বসিয়ে দেয়। সবার খাওয়া হয়ে গেলে অনন্যা বাসনগুলো নিয়ে যায়। সোনালি কি করছো? আমাকে দাও তোমাকে করতে হবে না। অনন্যা এটা অন্তত আমাকে করতে দিন। না হলে আমার নিজেরই খারাপ লাগবে। সোনালি ঠিক আছে। করো। কলিং বেলের আওয়াজ শুনে সোনালি দেবী রেহানার উদ্দেশ্যে বলে দরজাটা খুলে দেওয়ার জন্য। রেহানা তো দরজা খুলেই অবাক হয়ে যায়। রেহানা তো। তোরা? সোনালি কে এসেছে রে? রেহানা মা ভাইয়া এসেছে আর। সোনালি দেবী রান্নাঘর থেকে এসে দেখে দরজার ওপাশে দাঁড়িয়ে আছে ওনার ছোট ছেলে রোহন আর ঋতিকা। রোহন মা আমরা বিয়ে করেছি। সোনালি খবরদার আমাকে মা বলে ডাকবি না। এখনই বেরিয়ে যা এখান থেকে। এই বাড়িতে তোর কোনো জায়গা নেই। রোহন মা বিশ্বাস করো। সোনালি কি বিশ্বাস করবো রে? লোকে কি বলবে বড় দাদার যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল তাকে নিয়েই পালিয়ে গেছে ছোট ভাই। কি জবাব দেবো আমি তোর দাদাকে? সোনালির চিৎকার শুনে রেহান আর অনন্যা উপস্থিত হয়ে গেছে। অনন্যা তো ঋতিকাকে দেখে বিস্ময়ের চরম পর্যায়ে।
আর রেহান চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। রোহন দাদাভাই বিশ্বাস কর আমি ঋতিকে 2 বছর ধরে ভালোবাসি। আমি ওকে ছাড়া বাঁচবো না। রেহান ওকে নিয়ে ঘরে যা রোহন। বাকি কথা পরে হবে। নিজের শাড়িগুলো সুটকেস থেকে বের করে আলমারিতে রাখছিল অনন্যা। তখনই পিছন থেকে কেউ ওর চোখ টিপে ধরে। ও ভালো করেই বুঝতে পারে এটা কে। অনন্যা ছাড় আমাকে। তোর সাথে আমার কোনো কথা নেই। ঋতিকা প্লিজ বন্ধু আমাকে ভুল বুঝিস না। অনন্যা কেন এমন করলি তুই ঋতু? জানিস রেহান দা কতটা কষ্ট পেয়েছে? ঋতিকা এটা কি রে? তুই তোর বরকে দাদা বলছিস কেন? অনন্যা আমি তোকে যেটা জিজ্ঞাসা করেছি সেটা বল। ঋতিকা তুই তো জানিস আমি রোহনকে ভালোবাসতাম। কিন্তু আমি এটা জানতাম না রোহন রেহানার ছোট দাদা। সেটা আমি বিয়ের দিনই জেনেছি। আর তোকে কেন আমি পালিয়ে যাওয়ার বিষয়টা বলিনি জানিস? কারণ আমি যদি আগে থেকে বলে দিতাম তাহলে তুই কখনোই রেহান দাকে বিয়ে করতে রাজি হতিস না। অনন্যা আমাকে একবার বলে দেখতে পারতিস। ঋতিকা আরে ভাই আমি যদি বলে দিতাম তুই কি তোর ভালোবাসা পেতিস? এমন কেন রে তুই? রেহান দাকে ভালোবাসিস সেটা মুখ ফুটে একবার বলতে পারতিস তুই। আমি বাকিটা ম্যানেজ করে নিতাম। অনন্যা তুই জানলি কি করে? ঋতিকা সেই ছোট্টবেলা থেকে তোকে দেখে আসছি অনু। তোর মনের কথা পড়তে আমার বেশি সময় লাগে না। আমার কথা ভেবে তুই তোর ভালোবাসাকে মাটি চাপা দিয়ে দিচ্ছিলি। অনন্যা উনি যে তোকে ভালোবাসেন ঋতু। ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে রেহান। তখনই রোহন ওর পাশে এসে দাঁড়ায়। রেহান ঘুরে তাকায়। রোহন রেহানের দুটো হাত ধরে। রোহন আমাকে ক্ষমা কর দাদাভাই। আমি নিজের সুখকে দেখতে গিয়ে তোর সুখটা কেড়ে নিয়েছি। রেহান দেখ রোহন তুই আমাকে একবার মুখ ফুটে বলতে পারতিস। আমি আগে জানলে এর মধ্যে কখনোই অনন্যাকে আসতে দিতাম না। তোদের এই একটা ভুলের জন্য ওই মেয়েটার জীবনটা নষ্ট হয়ে গেল। রোহন কেন দাদা ভাই তুই পারবি না অনন্যাকে ভালোবাসতে? বিয়ের পর এক মাস কেটে গেছে। সবকিছু স্বাভাবিক হয়ে গেছে কদিনে। শুধু স্বাভাবিক হয়নি রেহান অনন্যার সম্পর্ক। তবে তিন বান্ধবী এক কাছে থাকতে পেরে বিশাল খুশি। রেহানা তোরা দুজন খুব শয়তান আছিস তো। দুজনেই আমার দুটো দাদাকে বিয়ে করে আমার অভিভাবক হয়ে গেলি। এখন তো আবার মা তোদের দলে। আমি যদি একবারও তোদের নাম ধরে ডেকেছি তাহলে আমাকে হয়তো বাড়ি থেকে বের করে দেবেন। ঋতিকা ওহ বাবা আমাদের ননদিনীর রাগ হয়েছে দেখ রে। এই এক মাসে এই কথাটা মনে হয় কোটিবার শুনেছি। অনন্যা তুই নাম ধরেই ডাকিস বা বৌদি।
আমাদের সম্পর্ক কখনো পাল্টাবে না রেহানা। ঋতিকা আর রেহানা জানিস তো এটা তোর শাস্তি। রেহানা কিসের শাস্তি? ঋতিকা উচ্চ মাধ্যমিক দিয়ে যখন তোকে বললাম কেমিস্ট্রিতে ভর্তি হয়ে যা। তুই কি করলি? জুলজিতে ঢুকে গেলি। রেহানা ভাই তোরা তো জানিস কেমিস্ট্রিটা আমার ঠিক আসে না। অনন্যা আর ঋতুর জন্য আমার গ্র্যাজুয়েশনটাও কমপ্লিট হলো না। কে বলেছিল পালিয়ে যেতে ওকে? রেহানা তোরা তোদের শাশুড়িকে অত খারাপ ভাবিস না। মা তোদের কলেজে যাওয়ার অনুমতি দিয়েছে। অনন্যা সত্যি বলছিস তুই? রেহানা হুম, আর দাদাভাই রোজ অফিস যাওয়ার আগে ছেড়ে দিয়ে আসবে আমাদের। অনন্যা কি রেহান দা ছেড়ে দিতে যাবে আমাদের? রেহানা তুই দাদাভাই এর কোন জন্মের বোন বল শুনি। ওদের কথাবার্তার মাঝেই রেহান আসে। রেহান 1 ঘন্টা টাইম দিচ্ছি। এর মধ্যে সবাই রেডি হয়ে নাও। এক সেকেন্ডও যেন দেরি না হয়। রুমে এসে আলমারি থেকে চুড়িদারটা বের করে ওয়াশরুমে যেতে যাবে তখনই রেহান রুমে আসে। অনন্যা রেহানকে দেখে ওর দিকে এগিয়ে যায়। রেহান কিছু বলবে? অনন্যা আমার বইপত্র, ব্যাগ সবই তো বাবার বাড়িতে। তাহলে আমি কলেজ যাব কিভাবে? রেহান আমি আগেই আনিয়ে নিয়েছি তোমাদের দুজনের প্রয়োজনীয় সব জিনিস। অনন্যা দুজনের মানে? রেহান তোমার আর তোমার বন্ধুর। অনন্যা ও। অনন্যা ভাবে এভাবে বিয়েটা না হলেও পারত। এভাবে পেয়ে না পাওয়ার থেকে একেবারে না পাওয়াটাই উত্তম। যার মনের ঘরে এখনো অন্যের বাস তার স্ত্রী হয়ে নাকি সে এই বাড়িতে আছে। নিজেকে কেমন অবাঞ্ছনীয় লাগে ওর। খাওয়ার টেবিলে। শেখর, রেহানের বাবা, রেহান আমাকে একটু এয়ারপোর্টে পৌঁছে দিও তো। রেহান তুমি আজকেই চলে যাচ্ছ বাবা? আর কিছুদিন থাকতে পারতে। শেখর এক সপ্তাহ পরেই যাওয়ার কথা ছিল। কিন্তু অফিসে কিছু গন্ডগোল চলছে। তাই আমাকে যেতেই হবে। রেহান বাবা বলছি তোমাকে রোহন বরং এয়ারপোর্টে দিয়ে আসুক। আমি তো এদেরকে কলেজে ছেড়ে দিয়ে অফিসে যাব। শেখর এখনো রোহনের ওপর রেগে আছে। রোহন এভাবে যে ঋতিকাকে বিয়ে করেছে এটা সবাই ধীরে ধীরে মেনে নিলেও উনি মানতে পারেনি। শেখর থাক। কাউকে যেতে হবে না। আমি একাই যেতে পারবো। সোনালি হ্যাঁ গো তুমি ছেলেটার ওপরে আর রাগ করে থেকো না। ও না হয় একটা ভুল করেই ফেলেছে। ক্ষমা করে দাও। শেখর এটা ভুল? এটা অন্যায়। দাদার হবু বউকে। রেহান থাক না বাবা এইসব। আমি তো সবটা মেনে নিয়েছি। তাহলে তুমি কেন মানতে পারছো না? শেখর আমি কিছু জানি না, তোমরা যা ইচ্ছে করো। ড্রাইভিং সিটে বসে আছে রেহান।
অনেকক্ষণ ধরে হর্ন বাজিয়ে যাচ্ছে কিন্তু কারোর কোনো পাত্তা নেই। কিছুক্ষণ পর তিনজনে গল্প করতে করতে এসে গাড়ির ব্যাকসিটে বসে পড়ে। রেহান রেহানা আমাকে কি তোদের ড্রাইভার মনে হয়? সামনে এসে বসো। রেহানা বড় বৌদি তুই সামনে গিয়ে বস। অনন্যা আমি যাব না। তুই যা। রেহান আমার অফিসের লেট হচ্ছে। তাড়াতাড়ি সামনে আসো। রেহানের ধমক শুনে চুপচাপ বসে পড়ে অনন্যা। Rehan seat belt. Ananya আমি লাগাতে পারি না। রেহান নিজের সিট বেল্ট খুলে অনন্যার দিকে ঝুঁকে পড়ে। ভয়ে সিটের সঙ্গে লেপ্টে বসে অনন্যা। রেহানের এভাবে কাছে আসা অনন্যার বুকের ভিতরটা তোলপাড় করে দিচ্ছে। রেহান সিট বেল্টটা লাগিয়ে দিয়ে ড্রাইভ শুরু করে। একবার লুকিং গ্লাস দিয়ে পিছনের দুজনকে দেখে নেয়। দুজনেই কানে হেডফোন গুঁজে মুভি দেখতে ব্যস্ত। রেহান একটু আগে কি করছিলে ওটা? অনন্যা কোনটা? রেহান আমি যখন তোমার সিট বেল্টটা লাগাতে গেলাম। অনন্যা কি করছিলাম? রেহান তুমি আমাকে ফিল নেওয়ার চেষ্টা করছিলে। তোমার নিঃশ্বাস ঘন হয়ে আসছিল। তুমি চোখ বন্ধ করে ফেলেছিলে। অনন্যা আপনি যেটা ভাবছেন সেটা একদম সত্য নয় রেহান দা। রেহান আমি তোমার কোন জন্মের দাদা হই শুনি? অনন্যা আসলে এতদিনের অভ্যাস তো। রেহান তুমি কি জন্ম থেকেই এরকম তোতলা? নাকি আমার সামনে এলেই এরকম তোতলে যাও? অনন্যা না না রেহান দা আমি তোতলা নই। রেহান আবার দাদা। অনন্যা সরি আর বলবো না। রেহান গ্র্যাজুয়েশন শেষ করে কি করার ইচ্ছে আছে? অনন্যা ইচ্ছে তো ছিল মাস্টার্সটা করার। কিন্তু এভাবে বিয়েটা। রেহান একটা কথা কান খুলে শুনে রাখো অনন্যা, আমি বা আমার পরিবার কখনোই তোমার আর তোমার স্বপ্নের মধ্যে বাধা হয়ে দাঁড়াবো না। তোমার যখন যা দরকার আমাকে বলবে। অনন্যা হুম। রেহান ফাইনাল ইয়ারের এক্সাম কবে? অনন্যা 5 মাস পর। রেহান মন দিয়ে পড়াশোনা করো। আমি তোমার জন্য বাইরের কলেজের ফর্ম ফিল আপ করে রাখবো। অনন্যা আমি একা বাইরে যেতে পারবো না। রেহান দেখো অনন্যা আমার অফিস আছে। আমি কিভাবে তোমার সাথে? অনন্যা আমি আপনার কথা বলছি না। আমি ঋতুর কথা বলছি। আমার ফর্ম ফিল আপ করলে ওরটাও করবেন। ওকে ছাড়া আমি কোথাও যাব না। নিজের বোকামির জন্য লজ্জিত হয় রেহান। কলেজে পৌঁছে গেলে ওদেরকে নামিয়ে দিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হয় রেহান। দেখতে দেখতে আরো 5টা মাস কেটে যায়। আজ অনন্যা আর ঋতিকা ফাইনাল ইয়ারের শেষ পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছে মাত্র কিছুক্ষণ হলো।
রেহান পরীক্ষা কেমন হয়েছে? অনন্যা ভালো। রেহান অস্ট্রেলিয়ার কলেজে ফর্ম ফিলাপ করেছি। 90% নম্বর উঠবে তো? অনন্যা 90%। চেষ্টা করেছি। কিন্তু রেজাল্ট বেরোনোর আগে কিছু বলতে পারছি না। রেহান তোমার প্রিপারেশন তো ভালোই ছিল, তাহলে আমার প্রশ্নের উত্তরগুলো এরকম খাপছাড়া ভাবে দিচ্ছ কেন? অনন্যা আমি আপনাকে একটা প্রশ্ন করব? রেহান বলো। অনন্যা আপনি ঋতুকে ভালোবাসেন এখনো? রেহানের চোখ মুখ গম্ভীর হয়ে চোখ দুটো ভয়ঙ্কর লাল হয়ে যায়। অনন্যা তো মনে মনে নিজেকে দুষছে। কেন এটা বলতে গেল ও? রেহান নিশ্চয়ই খুব বকবে ওকে। কিন্তু ওকে চমকে দিয়ে রেহান বেরিয়ে যায়। দেখতে দেখতে অনন্যাদের রেজাল্টের সময় ঘনিয়ে আসে। সকাল থেকেই কলেজের ওয়েবসাইটে ঢুকে বসে আছে তিন মূর্তিতে। সমানে নখ খেয়ে যাচ্ছে রেহানা। অনন্যা ভাই রে, আজকে যদি আমি 90% এর ওপর না পাই তোদের দাদাভাই আমাকে মনে হয় বাড়ি থেকে তাড়িয়ে দেবে। রেহানা একে টেনশনে মরে যাচ্ছি। তুই আর ওই চার চোখাটার নাম করিস না। কিন্তু ঋতুকে দেখ চুপচাপ বসে আছে। ঋতিকা ভাই সকাল থেকেই মাথা ঘোরাচ্ছে। তোরা আর আমাকে টেনশন this না। সোনালি সকাল থেকে তো ফোনের সামনে মুখ গুজে পড়ে আছিস। 10টা বেজে গেল। কখন ব্রেকফাস্ট করবি তোরা? রেহানা কি মা? 10টা বেজে গেছে। খেয়ালই করিনি। নে নে চেক কর চেক কর। তিনজনে তিনটে ফোন নিয়ে নিজেদের রোল নম্বর আর রেজিস্ট্রেশন নম্বর লেখে। তারপর তিনজনে টেনশনে তিনজনের মুখ চাওয়াচাওয়ি করে। রোহন আমার বৌদি পাস করেছে। আর এই দুটোতে মনে হয় ফেল করেছে। মা মুখগুলো দেখো একবার শুধু। ফেল করলে কিন্তু রান্নাঘরে এসে ঘুমাবে দুজনে। ঋতিকা বালাই 60 ফেল করতে যাব কেন? আমি পাশ করেছি। 91% পেয়েছি। রোহন নিশ্চয়ই বৌদির দেখে টুকে পেয়েছ। ঋতিকা তুমি আবার আমাকে ইনসাল্ট করছো। রোহন রেহানা, বৌদি তোমাদের খবর কি? রেহানা 80% বিষণ্ণ মুখ। রোহন জানতাম। তুই তো একটা গাধী। সোনালি অনু কি হয়েছে, মুখটা ওরকম করে রেখেছিস কেন?
বল কত পেয়েছিস? অনন্যা 97%। Rohan wow, that is great. এই না হলে আমার বৌদি। অনন্যা অনন্যা, কোথায় তুমি? তড়িঘড়ি করে ওপর থেকে অফিস ব্যাগ হাতে নিয়ে নেমে আসে রেহান। সোনালি কি হলো তুই অত চেঁচাচ্ছিস কেন? রেহান অনন্যা তোমার রেজাল্টের খবর কি? আর তোদের রেজাল্ট কেমন হয়েছে? সবাই সবার নম্বর বলে। রেহান সবার নম্বর শুনেই খুব খুশি হয়। রেহান তাহলে অনন্যা আর ঋতিকা অস্ট্রেলিয়া যাচ্ছে। তোর কি মতামত রোহন? ঋতিকা যাবে তো? রোহন 100 বার যাবে। তুমি অ্যাডমিশনটা করিয়ে দাও। আমি ফ্লাইটের টিকিট কেটে আনবো। ঋতিকা অনন্যা কেউই মন খারাপ করে না। কারণ ওরা 6 মাস আগে থেকেই জানে ওদেরকে অস্ট্রেলিয়া যেতে হবে, তাই আগে থেকেই মনকে শান্ত করে নিয়েছে। আর তাছাড়াও ওরা দুজনের কাছে নিজেদের হাসব্যান্ডের থেকেও বেশি ইম্পর্ট্যান্ট। তাই একসঙ্গে থাকবে ভেবে কষ্ট হয় না আর। এইসব কথার মাঝে হঠাৎই ঋতিকা মাথা ঘুরে পড়ে যায়। রোহন ঋতিকাকে কোলে করে ঘরে নিয়ে যায়। রেহান ডাক্তার ডেকে আনে। রোহন ডাক্তারবাবু হঠাৎ এভাবে অজ্ঞান হয়ে গেল কেন? Congratulations mister Rohan. বাড়িতে নতুন সদস্য আসছে। আপনি বাবা হতে চলেছেন। সবাই খুব খুশি হয়। অনু তো ঋতুকে জড়িয়ে ধরে এক প্রকার কেঁদেই ফেলে। কিন্তু সবার মাঝখানে রেহান ঠিকই রুম থেকে বেরিয়ে যায় আর অনন্যা সেটা খেয়াল করে। অনন্যাও রেহানের পিছন পিছন রুমে আসে। অনন্যা কি হয়েছে আপনার? রেহান কই কিছু না তো। অনন্যা আপনি কি খুশি হননি ঋতুর প্রেগন্যান্সি নিয়ে? রেহান অনন্যার বাহু চেপে ধরে। রেহান দেখো অনন্যা, তোমাকে আমি আগেও বলেছি ঋতিকা আমার অতীত। বর্তমানে সে আমার ভাইয়ের বউ। আর আমার বর্তমান তুমি। সেখানে ঋতিকা নেই। তার সত্ত্বেও যদি তুমি এক প্রশ্ন বারবার করতে থাকো তাহলে। অনন্যা আপনি তাহলে ওই ঘর থেকে চলে এলেন কেন? রেহান আমার অস্বস্তি হচ্ছিল। আমি ভাসুর হয়ে ওরকম মোমেন্টে থাকতে চাইছিলাম না, তাই চলে এলাম। অনু আজকে তোমার কাছ থেকে একটা জিনিস চাইবো। দেবে? অনন্যা বলুন। রেহান তোমাকে একাকেই অস্ট্রেলিয়া যেতে হবে। দেখো ঋতিকার এই অবস্থায় ও যেতে পারবে না। তাই তোমাকে একাকেই যেতে হবে তোমার স্বপ্নের কাছে। অনন্যা কিন্তু আমি একা কিভাবে? আপনাদের সবাইকে ছেড়ে, ঋতুকে ছেড়ে। আমি থাকতে পারবো না। রেহান জীবনে বড় কিছু করতে হলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় অনন্যা।
আর আমি চাই তুমি অস্ট্রেলিয়া থেকেই মাস্টার্সটা কমপ্লিট করো। মাত্র তো দুটো বছরের ব্যাপার। খুব তাড়াতাড়ি কেটে যাবে দেখো। যাবে তো? অনন্যা যাব। 2 বছর পর। আজ অনন্যা তার স্বপ্ন পূরণ করে দেশে ফিরবে। অনন্যাকে আনতে এয়ারপোর্টে সবাই মিলে উপস্থিত হয়েছে। সঙ্গে আছে 1.5 বছরের খুদে ঋতন্যা। রোহন ঋতিকার মেয়ে। যথাসময়ে অনন্যার ফ্লাইট ল্যান্ড করে। লাগেজ নিয়ে বাইরে বেরিয়ে আসে লাবণ্য। এসেই গিয়ে রেহানকে জড়িয়ে ধরে। দুটো বছর দেখেনি ও ওর ভালোবাসার মানুষটিকে। রেহানা এই যে ম্যাডাম দাদাভাইয়ের পাশে এই অধমগুলোও আছে। এদের দিকে একটু নজর দিন। অনন্যা কেমন আছিস রেহানা ঋতু? ঋতু ভালো ছিলাম না। তোকে দেখে ভালো হয়ে গেলাম। ঋতন্যা জেমা, জেম্মা, তুমি তো আমাকে দেখতেই, পারছ না, পারছে না। অনন্যা ওরে আমার পাকা বুড়ি আয় আমার কোলে আয়। রেহান ভালোবাসি। অনন্যা তো নিজের কানকে বিশ্বাসই করতে পারছে না। এতদিন যেই শব্দটা শুনবে বলে অপেক্ষা করেছিল সেটা আজ শুনল সে। অনন্যা কি বললেন? রেহান ভালোবাসি। অনন্যা কবে থেকে? রেহান 2 বছর আগে থেকে। অনন্যা আগে বলেননি কেন? রেহান আগে বলে দিলে তুমি আমার ভালোবাসা উপেক্ষা করে কখনোই অস্ট্রেলিয়া যেতে পারতে না। সেটা আমি চাইনি। তাই বলিনি। অনন্যা আপনি খুব খারাপ। রেহান এবার কিন্তু ঋতন্যার জন্য ভাইবোন আনার প্রয়োজন এসে গেছে। মেয়েটা বড্ড একা। খেলার কোনো সাথী নেই। অনন্যা লজ্জায় রেহানের বুকে মুখ লুকায়। রেহানও জড়িয়ে ধরে অনন্যাকে। সমাপ্ত।